গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। সকাল সকাল সাজগোজ করে নিয়েছি আর আজ বাপের বাড়িতে আছি। আর কালকে ভিডিও তোমরা জেনেইছো যে আমার ভাইজির হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান, তার জন্যই এত কিছু এসেছি। আর আমি শ্রাবণী, আমার ডে শ্রাবণী চ্যানেলের মধ্যে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সারাদিন কী করছি না করছি তোমার সবাইটা তোমাকে তোমাদের শেয়ার করব। তো চলো আমি চান ফান করে আমাদের যে মায়ের মন্দির আছে তোমরা জানো, সেখানে যাচ্ছি পুজো দিতে। তো চলো সারাদিনে সব কিছুই শেয়ার করবো যতটা পারবো কাজের ফাঁকে। চলো।
তো তারপর দেখো এই যে বোন হাত নাড়ছে কুটনো কুটতে কুটতে, মানে কিছু একটা হয়তো কাটতে বলেছে, আমার মনে নেই। আর আমার বাবা চাদর মুড়ি দিয়ে দিয়েছে ঠান্ডাতে। সেই দিন অবশ্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল, ওখানে দুদিন একটু ঠান্ডা পড়েছিল। আর এখানে দেখো বেলুন দিয়ে একটু সাজানো হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এটা কিন্তু খুবই সকালবেলাতেই, আমরা তো অনেক ভোর ভোর উঠেছি সেদিন। এই যে মা ঠাকুরের জোগাড় করবে বলে দাঁড়িয়ে আছে, আর আমরা চলে এসেছি মন্দিরে পুজো দিতে। স্নান টান করে মানে আমি আর কাকিমা মানে ঝুমার মা দুজনে মিলে এসেছিলাম পুজো দিতে পুপেনের নামে, পুপের নামে। তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই মন্দির তোমরা আগে আমাদের আমার ভিডিও দেখেছো। আর তারপর দেখো ঝুমা একদম সেজে গুজে রেডি, পার্লার থেকে সেজে এসছে, এসে দাঁড়িয়ে আছে। তো তোমরা বলো কেমন লাগছে ওকে। তো তারপর দেখো সব আসতে লোকজন শুরু করে দিয়েছে, অনেকে এসেও গেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো এটা আমার ছোটো কাকা, সবাই মিলে মানে হই হইটা দারুণই হয়েছে, খুবই আনন্দ হয়েছে। সবথেকে বড় কথা সবাই এক জায়গায় হয়েছে অনেকদিন পর। এই দেখো ভাই চস্তা পাঞ্জাবি পরে নেমে আসছে। আর এইখানে একদম চলে এসেছি আশীর্বাদের জায়গায়। তো অনেকেই চলে এসেছে, এটা একদম ওই বারোটার দিকে হবে। তো অনেকে আসছে, আবার এসেও গেছে। এটা হচ্ছে ঝুমার বাবা আর এটা বোন, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম কাকুকে। আর এরপর আশীর্বাদ পর্ব শুরু হবে আস্তে আস্তে, সবাই আশীর্বাদ করবে। তারপরে আবার পায়েস খাওয়ানো, কেক কাটা এসবও আছে। পায়েস খাওয়ানোটা তো আশীর্বাদের সাথেই হয়ে যাবে একটু করে। তো মেয়ে বলে পায়েস করতে নয়, মা একটুখানি ক্ষীর করে দিয়েছে ঠাকুরের ভোগ হিসেবে, তো ওটাই ওর মুখে দেওয়া হবে। আর ছোটো কাকা ফার্স্ট বসেও গেছে ওকে আশীর্বাদ করতে। আর আমার পুপিন সোনাকে একদম সুন্দর করে সেজে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে, একদম পরীর মতো, তাই না? তো তোমরাও জানিও কেমন লাগছে। আর আমাকে দেখছো ব্যাগটা হাতে ধরিয়ে দিয়ে দাঁড় করিয়ে দিয়েছে দায়িত্বে, তো আমি ব্যাগ হাতে ধরে আছি আর তার সাথে একটু তোমাদের সাথে শেয়ারও করছি, যদিও ভিডিওটা একটু ননি করে দিচ্ছে। তো তারপর আমার বাবা বসেছে। তো আস্তে আস্তে সবাই একে একে আশীর্বাদ করবে, তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। চলো দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো দেখো বন্ধুরা, আশীর্বাদের একদম শেষ পর্বে চলে এসেছি। আর শেষকালে আশীর্বাদ করছে হচ্ছে দাদাভাই, একদম কিরম বসেছে দেখছো, দাদাভাই দাদাভাই ভাব নিয়ে। তো চলো আশীর্বাদ পর্ব শেষ, তো এরপর কেক কাটা হবে, তো সেই সব এবার অ্যারেঞ্জ করতে হবে। তা তোমাদের সাথে এটুকু শেয়ার করে দিলাম শেষটা একদম যে দাদাভাইয়ের আশীর্বাদ হচ্ছে, বাবা মুনিকে আবার হাম্পি দিচ্ছে। তো চলো, আর এইটা হচ্ছে আমার মামাতো দিদির ছেলে আর কি, বোনপো হয়। তো আমাকে বল মাসিমণি আমাকে একটু দেখাও, যে হ্যাঁ হ্যাঁ দেখাবো আয়। তো ওর সাথে একটু কথা বলছিলাম আমি, তাহলে আয় তাহলে একটু। তো ওর সাথে গল্প টল্প করে একদম আবার ওপরে চলে এসেছি কেক কাটার জায়গায়। তো কেক এসে রেডি, আর একটুখানি কেটে ভাই ঝুমা ওরা মুখেও দিয়ে দিচ্ছে।
কাটার ইয়েটা তখন অতটা নেওয়া হয়নি। আর ডালি দেখো পাশে বসে আছে, আর আমি কিন্তু সেই পাশে দাঁড়িয়ে আছি, আমাকে দাঁড় করিয়ে রেখেছে, দেখেছো বন্ধুরা। তো চলো কেক কাটার পর্ব এখন চলবে, তোমরা দেখতে থাকো। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আমার পাশে থাকবে। আর লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু অবশ্যই মনে করে করবে। নতুন বন্ধু যারা আসছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও তোমাদের দেবো তোমরা সেটা দেখে নিতে পারবে আর ভালো লাগবে আশা করি অবশ্যই। তো বারবার বলছি আমার পাশে থেকো তোমরা। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কেক কাটার। দেখছো বন্ধু, পুপিন সোনা কোলে উঠে পড়েছে এখন, তো মাকে খাইয়ে দিচ্ছে। তো কেক কাটার পর্ব শেষের পর্বেই এখন। তো তোমরা দেখো ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তারপর একদম চলে এসেছি খাওয়ার জায়গাতে। তো খাওয়ার জায়গাটা ছাদে হয়েছিল আমাদের, যেহেতু পাশাপাশি একটু জায়গা দিয়েছিল তো ছাদেই করা হয়েছিল। আর এখানে তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে দিলাম খাওয়ার জায়গাটা, যেহেতু এই টাইমটা একবার এলাম, কিন্তু এখন কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা তোমাদের দেখাতে পারিনি। যদি সম্ভব হয় পরে অবশ্যই জানা মানে দেখাবো তোমাদের বা বলে দেবো। যাই হোক, তো ছোটো কাকা দাঁড়িয়ে আছে পাশে একটু দেখাশোনা করার জন্য। আর এই যে সবাই খেতে বসে গেছে, জাস্ট এই শুরু হচ্ছে আর কি। তো আমি একটু ওপরে এসেছিলাম, তো সেই জন্য সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে বারবার বলছি অবশ্যই জানিও, আশা করি ভালো লাগবে। চলো দেখছো কেমন লাগছে বলো। তারপর দেখো এখানে আমাদের নাচ শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার শেষে একদম। আর বোন ফার্স্ট শুরু করেছে আর মেয়ে দুটো, তো গান চালিয়ে দেওয়া হয়েছে। আর গানটা তোমাদের শোনানো যাচ্ছে না যে কী গানে নাচ হচ্ছে, তাহলে আরও ভালো লাগতো। তো গান যেহেতু দেওয়া যাবে না, তো এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমাদের কি হচ্ছে না হচ্ছে আর কি। একদম মেয়ে দুটো আর বোন মিলে তিনজনে মিলে প্রথম শুরু করে ফেলেছে। তো দেখো আশা করি আনন্দ পাবে তোমরা আর ভালোও লাগবে। তো আমাদের নাচ কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে? দেখো ননি মাসির সাথে শুরু করে দিয়েছে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা একদম চলে এসেছি সন্ধ্যাবেলায় গিফট খোলার জন্য। আর আমরা বড়রাই আর কি তস হয়েছিল না গিফটগুলো দেখার জন্য, সেই জন্য বসে পড়েছি। আর সবাই প্রত্যেকে কিন্তু আছে এখানে, সবাই গোল হয়ে বসেছে। তো গিফট খুলবো, সবাই দেখবে, সেই জন্য সবাইকেই ডাকা হয়েছে। তো ওপরেই সব বসা হয়েছে আর খোলা হচ্ছে, তার সাথে কিন্তু হাসি ঠাট্টা মজা আনন্দ সব কিছুই চলছে। আর এটা হচ্ছে আমার ছোটো মাসিমণি, মুখটা দেখাতে বললাম বলে তোমাদের জিভ দেখিয়ে দিল, দেখেছো কীরকম বদমাস। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। কেমন লাগলো সেটা আবারও বলছি, তোমরা কিন্তু জানাবে। দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। তো আজকের জন্য টাটা, বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আরও একবার বললাম সাবধানে থেকো। চলো টাটা।